আজ বাগদেবীর আরাধনা, আজকে সরস্বতী পূজা। সেই সরস্বতী পূজা উপলক্ষে নদিয়া জেলার পলাশীপাড়া থানার পাঁচদাড়া গ্রামের পাঁচদাড়া পশ্চিমপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে এবং এই পাঁচদাড়া গ্রামের সর্বসাধারণের সর্বমানুষের সহযোগিতায় আজ থেকে বহুদিন ধরে এই সরস্বতী পূজা উপলক্ষে এখানে অন্নভোগের আয়োজন হয়। এখানে পাঁচদাড়া গ্রামের আবাল বৃদ্ধ বনিতা তাদের সম্পূর্ণ সহযোগিতা এবং আমাদের পাঁচদাড়া পশ্চিমপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকাদের সহযোগিতায় দীর্ঘদিন ধরে আজকের এই সরস্বতী পূজা উপলক্ষে অনুষ্ঠান হতে চলেছে। তার জন্য এই এলাকার প্রত্যেকটি মানুষের কাছে আমরা কৃতজ্ঞ এবং তাদের সহযোগিতা এবং ভালোবাসায় আজকে আমাদের এই বাগদেবীর আরাধনা আমরা সম্পূর্ণ করতে পারি।
আপনার নাম?
আমার নাম সানোয়ার হোসেন, আমি পাঁচদাড়া পশ্চিমপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।